নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি নি তো আগের দয়াল, জাহানি নি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রেহি আর মাঝে, এলাহ দো রেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেহেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মুকাম মদিনাবাসী তারা কত ভাগ্যবান, নূর নবীজির রূপ দেখিয়া কত কাফির হইল মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মদিনার মাটির তুই তুই যে বড় ভাগ্যবান, তোরই মাঝে শুয়ে আছে প্রাণের নবী দোজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহাবতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরে জান্নাতি বাসী হইতে চাইলে, জান্নাতি বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো গো দয়াল, কে মনে করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি, চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহিয়ার মাঝে, এলাহ দো রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করসি রে গোনা, জীবন বড়িয়া করসি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মাহা। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নমজার শোনে, সোরে মহানদী পারে হয়ে যায়, সোরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাহাক। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নমজার শোনে, বেলায়তের আলোই ভরল, বেলায়তের আলোই ভরল পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনায়, হাইরে পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাইতাম সোনার মদিনা। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে বিশেষ করে আজকে শিবাখোলা পাটোয়ারি বাড়ি মসজিদ সংলগ্ন মাঠে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে কবরবাসীদের ইসালে সাহাবের উদ্দেশ্যে শিবাখোলা তরুণ যুব সমাজের উদ্যোগে এগারোতম বার্ষিক ওয়াজ ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকল একবার পড়ুন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলি, এখন বাজে রাত্র কয়টা? সাড়ে দশটা, এক মিনিট বাকি আছে, দশটা উনত্রিশ বাজে। আপনারা এমনভাবে বসছেন যে মনে হয় যে বিরক্তিকর মনোভাব নিয়ে বসে আছেন। এইরকম মনোভাব নিয়ে এখানে বসে থেকে লাভ নাই। ওই যে রাস্তায় দেখছেন না অনেক লোক দাঁড়ায় ছিল, আস্তে আস্তে করে বাড়ি চলে যাচ্ছে, ওইটা তাদের কাজে লাগতেছে। বাড়ি গিয়ে একটু ঘুমাইব, একটু আরাম পাবে না? তো এখানে যদি মন দিয়ে বসতে না পারেন তাহলে যারা চলে গেছে তাদের মতো আপনারাও চলে যান। দুই চারজন থাকলেই এনাফ। এখন মসজিদে মানুষ হেদায়েতের উদ্দেশ্যে যায় না, ফর্মালিটি মেনটেন করার জন্য যায়। এটা আপনারা বিশ্বাস করেন কিনা জানি না। এখন মসজিদে মানুষ কিছু শিখতে যায় না, দুই চারজন যদি যায় আর বাকি তারা ওইখানে কি কিসের জন্য যায়? যে আমার দোস্ত গেছে আমিও যাই। এইরকম ফর্মালিটি মেনটেন করার জন্য শুটিং স্পট মনে করে মানুষ যায়। জুম্মার দিনে যাওয়ার কথা সবার আগে দেখবেন মুসল্লিরা যায় সবার পরে, বের হওয়ার কথা সবার পরে, কিন্তু বের হয় সবার আগে। কথা কি বুঝেন আমার কথা? বুঝতে পারছেন? এখনকার সত্যিকারের আলোচনা যারা করবে তাদের আলোচনায় উপস্থিতির সংখ্যা হবে খুব কম। আর যারা বিতর্কিত বক্তব্য হাসি ঠাট্টা করতে পারবে স্টেজে বসে, ওই সমস্ত বক্তাদের মাঠে মানুষের কোনো অভাব নাই। এটা হলো কেয়ামতের আলামত। কেয়ামতের পরবক্ষণে সত্যিকারের ইসলাম কি হয়ে যাবে? বিলীন হয়ে যাবে। আজকে সেই দশায় পড়েছি আমরা। গতকালকের মাহফিলে যখন আলোচনা করছিলাম, যুবকদের দিকে তাকায়া দেখলাম দুই একটা যুবক ছাড়া ম্যাক্সিমাম যুবকের মাথায় টুপি নাই। আপনি বলেন এটা কি সৌন্দর্য? একটা মুসলমানের জন্য এটা কি সৌন্দর্য? আরো জোরে বলেন, এটা কি সুন্দর দেখায়? এখানে আমলও তো আছে, সওয়াব আছে না? টুপি পরা সুন্নাত না? আসেনি সেটা? কথা বলেন। আর আলোচনায় বসে যে এখান থেকে কিছু শিখবো সেই মানসিকতা নিয়ে কিন্তু আসে না। দেখবেন বিরিয়ানির আগে কিন্তু বিরিয়ানি দেওয়ার সময় হইলে মানুষের কোনো অভাব নাই, কিন্তু আপনি আলোচনার সময় মানুষ খুঁজে পাবেন না।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি, আমরা ইসলাম থেকে দূরে চলে থাক দূরে সরে যাওয়ার কারণে আজকের এই জায়গাটার আমরা কদর বুঝতেছি না। এই জায়গাটার মর্যাদা যে কত বেশি, এই জায়গাটাকে আপনাকে আমাকে কতটুকু আল্লাহ পর্যন্ত পৌঁছে দেওয়ার সক্ষমতা রাখে, এটা আমরা ইসলাম থেকে দূরে যদি না থাকতাম তাহলে আমাদের মধ্যে কম্পিটিশন শুরু হতো, আমরা কার আগে কে জান্নাতের বাগানে এসে বসবো এই চিন্তা নিয়ে। কথা কি বুঝতে পারছেন? আমাদের দেশটা ছোট হইলেও কিন্তু উপস্থিতির সংখ্যা ছোট না, অনেক বড়। আমাদের এই দেশে মানুষের অভাব নাই, আছে নাই, কিন্তু আপনি সত্যিকারের আল্লাহর গোলামি দিনের চর্চার ক্ষেত্রে আপনি খোঁজে কিন্তু মানুষ পাবেন না। কথা কি আমার বুঝেন? এই যে আসার সময় দেখলাম এই মোড়ে ছোট্ট ছোট্ট বাচ্চারা মোবাইল নিয়ে সারিবদ্ধ ভাবে বসে, এইরকম অ্যান্ড্রয়েড সেট এটার মতো। এ বাচ্চাটার তো কেউ না কেউ তার হাতে দিছে মোবাইলটা, দিয়ে দিছে না মোবাইলটা? নাইলে এইটুকু বাচ্চা এত দামি মোবাইল পায় কোত্থেকে? কথা কি বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, এগুলার জন্য শুধু বাচ্চারা দায়ী না, এগুলার জন্য দায়ী হলো তাদের বাবা মা। এগুলার জন্য দায়ী কে? তাদের বাবা মা। বাবা মাকে সন্তান জন্ম দেওয়ার পরে যে দায়িত্ব দেওয়া হয়েছে, বাবা মা এই দায়িত্ব পালন করে না বলেই সন্তান বড় হওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সন্তানের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে সেটাতে যথাযথভাবে কাজ করতে পারে না। আপনারা বলেন, এখনকার যে ছেলেরা কি সভ্য না অসভ্য? ওমা কথা বলেন না কেন? এখনকার যুগের ছেলেরা কি সভ্য নাকি অসভ্য? অসভ্য হওয়ার কারণ কি? এই যে সে একটা কথা বলেছে গুরুত্বপূর্ণ, মোবাইল। মোবাইল এমন একটা বিষধর সাপ, এটা আপনার চোখ, কান, মন, দেহ, ভিতর বাহির এমন কোনো জায়গা নাই যে সে এটাকে কি নোংরা করতে পারে না। কারণ চোখের জিনা হলো দেখা, চোখের কাজ কি? কথা বলেন। এই এই কি হয়েছে? এই বেয়াদব কোথাকার, ওঠো, এই ওঠো, বাড়ি যাও। ঠিক দশ মিনিট কানে ধরে দাঁড় করে রাখবো এখানে। আমি আলু ব্যাপারী না, যেখানে আলু বেচতে আইছি। একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। আমার কথা হলো stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। First condition. Second condition হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight. আপনি আমার সীমানা ছেড়ে আপনি আপনার বাড়ি গিয়ে ঘুমাবেন, কারণ আপনার মতো মুসল্লি আমার দরকার।
এই মিয়া মনে রাখবেন, বেঈমান কাফেররা অনন্তকাল জাহান্নামে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছে, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। মুসলমানের প্রকাশ্য শত্রু, ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। আর আপনার আমার প্রিয় বন্ধু হলো আল্লাহর প্রিয় হাবিব সরকার মদিনা। আমরা আজকে মদিনার সাথে প্রেম লাগাইছি না, আমরা প্রেম লাগিয়েছি বেঈমান কাফেরের সাথে। আপনাকে মনে রাখতে হবে, you have to go to hell. আপনাকে চলে যেতে হবে সেই প্রেমের কারণে জাহান্নামে। মাস্ট বি চলে যেতে হবে জাহান্নামে। আপনাকে বাঁচাবার কেউ নেই, কারণ আল্লাহ তো স্রষ্টা, যাকে বলা হয় আহাদ, যাকে বলা হয় there is no god but Allah, যাকে বলা হয় আল্লাহ is one, যাকে বলা হয় কুল হু আল্লাহু আহাদ। কথা কি বুঝতে পারছেন আমার? এটা রং তামাশার জায়গা নাও। আমার সামনে মাত্র পাঁচজন থাকলে that's enough, আর বেশি প্রয়োজন নেই। কারণ দুষ্ট গরুর চেয়ে সৈন্য গোয়াল অনেক বেটার। কথা বলেন না কেন? বেয়াদব সন্তান থাকার চাইতে সন্তানহীনভাবে জীবন যাপন করা অনেক বেটার। কথা বলেন না কেন? না বল বলছি, আমার কথাগুলো একটু খারাপ লাগবে, কারণ আল হাক্কু মুররুন, হক কথা তিতা। হক কথা কি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। কি করো? সত্য বলতে হবে, মিথ্যা বলা যাবে? আপনার কাছে তেতু সত্য যদি তেতু সত্য হয়, তারপরও এটাই বলতে হবে। মনে রাখবেন, সব মুসলমানের জন্য জান্নাত বরাদ্দ নয়। প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন জাহান্নামী হবে, মাত্র একজন মাত্র জান্নাতে হবে। মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ না, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ইহুদি নাসারা, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, ওদের ঠিকানা হলো জাহান্নাম। কাফেরদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছে জাহান্নাম, এরা অনন্তকাল জাহান্নামে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য বরাদ্দ হলো জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন সকল মুসলমান কিন্তু মুত্তাকি নয়, কিন্তু সকল মুত্তাকি মুসলমান। কথা বুঝেন নাই? আপনি কি সবাইকে মুমিন বলতে পারবেন? সব মুসলমান, দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা সবাইকে মুসলমান বলতে পারবেন? কথা বলেন না কেন? বলতে পারবেন না তো, কারণ মুসলমানিত্ব তো সবার কাছে নাই, আছে জাস্ট ফর্মালিটি। আমার কথা বুঝেন নাই? আমার কথাগুলো কি শুনতে ভালো লাগে? আমি আপনাদের কাছকে শিখাইতে আসছি, আমি আপনাদের কাছকে পড়াইতে আসছি, আজকে আপনাদেরকে ইসলাম সম্পর্কে ইনস্ট্রাকশন দিতে আসছি। কারণ Islam is not only a religion but also complete code of life. ইসলাম হলো পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে ইসলামের মধ্যে। তার কারণ হলো ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম।
ইসলাম কি? আল্লাহর মনোনীত ধর্ম। আমরা যখন সেই ধর্মের অনুসরণ করে পথ চলবো, তখন কিন্তু আমাদের প্রেজেন্ট অ্যান্ড ফিউচার দুটোকে আমরা ব্রাইটনেস করতে পারবো, আলোকিত করতে পারবো। আমার কাছে অবাক লাগে, আপনাদের একবারে লোকাল গ্রাম, আমাদের এলাকাতে ছোট্টখাট্ট একটা অনুষ্ঠান হলে আমাদের কাছে মনে হয় যে ঈদের দিন, কিন্তু আপনাদের এখানে এসে মনে হয় ঘর দুয়ারও তো দেখলাম না ভালো, টিনের ঘর বেড়া দিয়ে মোড়ানো। যদি ভালো ঘর দুয়ার থাকতো ভাবতাম যে সবার মধ্যে অনেক বেশি টাকা আছে, হিউজ পরিমাণ টাকা আছে, একটু প্রাউড ফিল করে, অহংকার করে, কিন্তু ঘর দুয়ারও তো ভালো দেখি নেই। অহংকার করার মানসিকতা আসে কোত্থেকে? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, কারণ অহংকার একমাত্র আল্লাহরই সাজে, কারণ তিনি আহাদ। আল্লাহর কোনো ক্ষয় নাই, আল্লাহর কোনো বিনাশ নাই, আল্লাহর কোনো মরণ নেই। ঠিক কিনা বলেন? একমাত্র অহংকার সাজে কার? আল্লাহর। আপনার আমার অহংকার সাজে কেন জানেন? আপনি আমি এখানে এখন এখানে আছি, উঠে যেতে পারবো কিনা সেটা জানি না। আজকে রাত্রে আমি জিন্দা আছি, আগামী রাত পর্যন্ত বাঁচবো কিনা সেটাও জানি না। আজকে রাত্রে আমি খেয়েছি, আগামী রাত্রে খেতে পারবো কিনা সেটাও জানি না। কথা কি বুঝতে পারছেন? এই রকম আমাদের যে সামনের যতগুলো স্টেজ আছে সবগুলো সম্পর্কে আমরা অবগত নই, আমাদের কাছে যে অজানা। এত অজানা তথ্য থাকার পরে আমরা প্রাউড ফিল করি কিভাবে? আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আলোচনাকে মন দিয়ে শুনবেন? সবাই শুনবেন? শোনার ইচ্ছা আছে? যদি শোনার ইচ্ছা থাকে সবাই সামনে আসেন। শয়তান রমজান মাসে বন্দী ছিল, এখন তাদেরকে ছেড়ে দিছে আল্লাহ। সবাই সামনের দিকে আসেন, পিছনটা খালি থাকুক। একবারে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে, একটু গ্যাপ থাকে না, এরকম ভাবে বসেন, দেখবেন অনেক মজা পাবেন। কারণ গ্যাপের মধ্যে আসবে শয়তান, বসবে শয়তান, আপনাকে কুমন্ত্রণা দিবে, আপনার কাছে ওয়াজ শুনতে ভালো লাগবে না, বলবে যে এটা শুনে কি লাভ। কিন্তু আসলে আসল লাভ এখানেই। আসল লাভ কি? কথা বলেন না কেন? আপনারা কি হাইটা হাইটা আজকে আসছেন না মাহফিলের দিকে? আপনারা জানেন যে মাহফিলে আসছেন, কিন্তু কোরআন হাদিসের ভাষায় আপনারা মাহফিলে আসেননি, মূলত এসেছেন আল্লাহর দিকে। কার দিকে? কার দিকে? হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছে কেউ যদি আল্লাহকে স্মরণ করে হেঁটে হেঁটে আসে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলছে, হাবিব আপনি জানাইয়া দেন, ওই হেঁটে আসা বান্দাগুলোকে আপনি মেসেজটা জানিয়ে দেন, আমি আল্লাহ আমার ওই বান্দাগুলোর দিকে দৌড়ে ছুটে আসি। তার মানে আপনি আল্লাহকে যত দ্রুত আপন করে কাছে পেতে চান, আল্লাহ তারও আগে আপনার আপন হয়ে যায়। তার প্রমাণ কি? গ্রামের হাজার মানুষ কাঁদবে, আল্লাহ দোয়া করো কবুল করবে না, কিন্তু আপনি হাত তুলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন রহমত দিতে দেরি। এটাই হলো আল্লাহর নিকটতম বান্দাদের পাওয়ার।
কথা কি বুঝতে পারছেন আমার? আরো জোরে বলেন, কথা বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, আপনারা এতক্ষণ আমার সাথে জিকির করছেন না? এই জিকির করার অর্ডার আল্লাহ দিয়েছে। আপনারা কি কত বড় নেয়ামতের কাজ করেছেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। Remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। কথা দিয়েছে আল্লাহ, আল্লাহর কোরআন সাক্ষী। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহটা বলেছেন না, এই যে এখন সুবহানাল্লাহ বলছেন নি, এই সুবহানাল্লাহটা হলো আপনারা যারা এখানে আজকে জান্নাতের বাগান আসছেন, আপনারা জান্নাতের মেহমান, আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, সুবহানাল্লাহ মানে হলো আপনি জান্নাতে ফল খেয়েছেন। সুবহানাল্লাহ মানে হলো জান্নাতের বাগান, জান্নাতের মেহমানদের জান্নাতি খাবার। তাহলে এখানে বসলে লাভ না? কথা বলেন না কেন? আল্লাহ রাসূল আরো বলেছেন, কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহ তার দিকে দৌড়ে আসে। কেউ যদি এক বিঘা পরিমাণ আল্লাহর দিকে এগিয়ে যায়, আল্লাহ তার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মসজিদে।